দুহাত তুলে গাও রে হরি নাম। পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে তুই বাহু তুলে নাচো সবাই রাধা কৃষ্ণ বলে। প্রেমানন্দে তুই বাহু তুলে নাচো সবাই হরি হরি বলে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এখন চলেছি বনমালীপুর, হুগলি জেলার বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম, হুগলি তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মন্দির। এটি দু হাজার আঠেরো সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। হুগলি জেলার বারুইপাড়া স্টেশনের কাছে বনমালীপুর একটা প্রত্যন্ত গ্রামেতে এই ধামটি তৈরি করা হয়েছে। আমরা ওই ধামটায় আজকে দর্শন করতে চলেছি। কিভাবে যাব, ভোগ প্রসাদের ব্যবস্থা কেমন, পূজা অর্চনা কীরকম হয়, লোকজনের ভিড় কেমন থাকে ইত্যাদি জানার জন্যই আমরা এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা যাত্রা শুরু করলাম সিঙ্গুর থেকে। N H two, national highway two বা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে আমরা চলেছি। আপনারা চাইলে হাওড়া থেকে বর্ধমান কডলাইনের লোকাল ট্রেন ধরেও আসতে পারেন। আপনাদের নামতে হবে বারুইপাড়া স্টেশনে। সেখান থেকে অটো বা টোটো করে ব্রহ্মদত্ত ধাম ঠিকানা বললেই চলে আসবেন। টোটো ভাড়া পড়বে মাত্র দশ টাকা। বড়া মোড় থেকে যে রাস্তাটা ইউটার্ন নিয়ে শিয়াখালা ফুরফুরা শরীফের দিকে গেছে, সেই দিকের রাস্তাটা আমরা ধরে নিলাম। এই রাস্তার ধারেই কিছুটা এগোলেই পড়বে আপনার বারুইপাড়া স্টেশন। বারুইপাড়া স্টেশন থেকেও আপনি লোকাল ট্রেন ধরে আসতে পারেন। চলুন বারুইপাড়া স্টেশন থেকে এটা কোন দিকে পড়ছে আমি আপনাদের দেখিয়ে দিই।
বারুইপাড়া স্টেশনে নেমে যে রাস্তাটা ডান দিকে বেরিয়ে যাচ্ছে, ওই যে লরিটা আসছে
যে রাস্তাটা যাচ্ছে ওই দিকটা, এই রাস্তাটা এই সাইডে বেরিয়ে যাচ্ছে, এই দিকটা।
ওই দিকটাই। টোটো করে এখান থেকে টাইম লাগবে কুড়ি মিনিট, ভাড়া পড়বে দশ টাকা। প্রায় পনেরো বিঘা জমির ওপর তৈরি এই মন্দিরটি। মন্দিরটি প্রধান বিগ্রহ সেটি হলো ত্রিদেব, অর্থাৎ একই মূর্তির মধ্যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তিন দেবতারই অধিষ্ঠান। শ্রী নারায়ণ সদ্গুরু মহারাজ এই মন্দিরটার স্থাপনা করেছেন। তিনি চারটি ধাম সারা ভারতবর্ষে স্থাপন করেছেন। তার মধ্যে একটি ধাম হল ব্রহ্মদত্ত ধাম, যা কলকাতা সংলগ্ন এই বারুইপাড়া নিকটবর্তী বনমালিপুর হুগলি জেলায় অবস্থিত। প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। যে কোনো সময় গেলেই পুজো দেওয়া যায়। শুক্র থেকে বুধ পর্যন্ত সকাল আটটা ও রাত্রি সাতটা দুইবার আরতি হয়।
বৃহস্পতিবারে সকাল নটায় আরতি হয়, আবার দুপুর দেড়টায় আরতি হয়, দুপুর দুটোয় ভোগ বিতরণ, সন্ধ্যা সাতটায় আরতি হওয়ার পর হরিনাম সংকীর্তন সহ পালকি নিয়ে ভ্রমণ রাত্রি নটা তিরিশ পর্যন্ত। রাত্রি দশটায় আরতি হয়।
একটাও পাণ্ডব হচ্ছে তখন কৃষ্ণ কৃষ্ণ স্বয়ং দাসী সেজে তার মূর্তির সঙ্গে আসবে, তখন কৃষ্ণ থেকে আসবে, তাও কৃষ্ণ হতে পারবে। এই জন্য আমি বলছি, ঈশ্বরের প্রতি যদি আমাদের বিশ্বাস বিশ্বাস ভাব শ্রদ্ধা আজকে এরা ওনার নাম আছে উমেশ ঘাড়গে মশাই, প্রকাশ বাবর মশাই, এরা বারাসাত থেকে যারা দেয় সেরাও তুমি পায়নি প্রসাদ, যারা সবাই উনি কিন্তু মাধবপুরে সদয় ছিলেন। উনি এই তারপর ভিক্ষা করতেন, তারপরে ভিক্ষা করে উনি যেটা মাধুরী আসতো, ওই মাধুরী প্রসাদ উনি গ্রহণ করতেন। এই জন্যে আমি আপনাদেরকে সবাইকে নিবেদন করবো।
এইখান থেকে সব কিছু।
পিছন দিকে আগিয়ে গিয়ে লাইন দিন। আজ বনমালিপুর ব্রহ্মদত্ত ধামে ভোগ আরতি সমাপ্ত হলো। এখন ভগবান দর্শনের পালা চলছে। সারিবদ্ধ হয়ে লাইন দিয়ে ভগবান দর্শন করুন।
বাইরে লীলধাম, ওইটা লীলধাম, বাইরে যেতে হবে। বাইরে।
পূজা আরতির পর শুরু হয় টোকেন বিতরণ। সবাইকে মন্দির চত্বরে লাইন দিয়ে টোকেন দেয়া হয়। সেই টোকেন নিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে ভোগ বিতরণ করা হয়, ফ্রিতে ভোগ এখানে দেয়া হয়। প্রতি বৃহস্পতিবার ছয় থেকে সাতশো লোক এখানে বিনা পয়সায় ভোগ গ্রহণ করেন।
এই দীপক, চলো না, চলো না, টোকনগুলো হাতে নিয়ে আসুন। এই দুটো। ইউটিউব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। B blog, B L O G.
তো বন্ধুরা, আপনারা যদি ভোগ গ্রহণ করতে চান অবশ্যই বৃহস্পতিবার আসবেন এবং সকাল নটার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ সকাল নটার মধ্যেই এখানে পূজা অর্চনা শুরু হয়ে যায়, কিন্তু ভোগ বিতরণ হয় দুপুর দুটোয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।